201, Voglio abbassare, আমি নিচে নামাতে চাই। 202, Voglio abbracciare, আমি আলিঙ্গন করতে চাই। 203, Voglio accogliere, আমি গ্রহণ করতে চাই। 204, Voglio adattare, আমি মানিয়ে নিতে চাই। 205, Voglio affermare, আমি ঘোষণা করতে চাই। 206, Voglio affrontare, আমি মোকাবিলা করতে চাই। 207, Voglio agire, আমি কাজ করতে চাই। 208, Voglio allontanare, আমি দূরে সরাতে চাই। 209, Voglio alzare, আমি ওপরে তুলতে চাই। 210, Voglio ammettere, আমি স্বীকার করতে চাই। 211, Voglio annunciare, আমি ঘোষণা করতে চাই। 212, Voglio appartenere, আমি অন্তর্ভুক্ত হতে চাই। 213, Voglio appoggiare, আমি সমর্থন করতে চাই। 214, Voglio arrendermi, আমি আত্মসমর্পণ করতে চাই। 215, Voglio assaggiare, আমি স্বাদ নিতে চাই। 216, Voglio assumere, আমি নিয়োগ দিতে চাই। 217, Voglio attaccare, আমি আক্রমণ করতে চাই। 218, Voglio attendere, আমি অপেক্ষা করতে চাই। 219, Voglio attrarre, আমি আকর্ষণ করতে চাই। 220, Voglio aumentare, আমি বাড়াতে চাই। 221, Voglio avvertire, আমি সতর্ক করতে চাই। 222, Voglio benedire, আমি আশীর্বাদ করতে চাই। 223, Voglio bucare, আমি ফুটো করতে চাই। 224, Voglio capovolgere, আমি উল্টে ফেলতে চাই। 225, Voglio caricare, আমি লোড করতে চাই। 226, Voglio cedere, আমি ছেড়ে দিতে চাই। 227, Voglio circondare, আমি ঘিরে ফেলতে চাই। 228, Voglio coinvolgere, আমি জড়াতে চাই। 229, Voglio collaborare, আমি সহযোগিতা করতে চাই। 230, Voglio collegare, আমি সংযুক্ত করতে চাই। 231, Voglio commentare, আমি মন্তব্য করতে চাই। 232, Voglio commuovere, আমি আবেগপ্রবণ করতে চাই। 233, Voglio comparire, আমি হঠাৎ দেখা দিতে চাই। 234, Voglio compilare, আমি পূরণ করতে চাই। 235, Voglio comportarmi, আমি আচরণ করতে চাই। 236, Voglio comporre, আমি রচনা করতে চাই। 237, Voglio concludere, আমি উপসংহার টানতে চাই। 238, Voglio confermare, আমি নিশ্চিত করতে চাই। 239, Voglio confessare, আমি স্বীকার করতে চাই। 240, Voglio confondere, আমি বিভ্রান্ত করতে চাই। 241, Voglio congelare, আমি জমে যেতে চাই।
242, Voglio connettere, আমি সংযুক্ত করতে চাই। 243, Voglio consentire, আমি অনুমতি দিতে চাই। 244, Voglio considerare, আমি বিবেচনা করতে চাই। 245, Voglio consigliare, আমি পরামর্শ দিতে চাই। 246, Voglio controllare, আমি নিয়ন্ত্রণ করতে চাই। 247, Voglio convocare, আমি ডাকতে চাই। 248, Voglio coprire, আমি ঢেকে দিতে চাই। 249, Voglio correggere, আমি সংশোধন করতে চাই। 250, Voglio costringere, আমি বাধ্য করতে চাই। 251, Voglio crederci, আমি সেটাতে বিশ্বাস করতে চাই। 252, Voglio crollare, আমি ভেঙে পড়তে চাই। 253, Voglio curiosare, আমি কৌতূহল করতে চাই। 254, Voglio decollare, আমি উড়ে যেতে চাই। 255, Voglio deludere, আমি হতাশা করতে চাই। 256, Voglio deridere, আমি উপহাস করতে চাই। 257, Voglio descrivermi, আমি নিজেকে বর্ণনা করতে চাই। 258, Voglio destare, আমি জাগিয়ে তুলতে চাই। 259, Voglio determinare, আমি নির্ধারণ করতে চাই। 260, Voglio dibattere, আমি বিতর্ক করতে চাই। 261, Voglio dimagrire, আমি ওজন কমাতে চাই। 262, Voglio dimostrare, আমি প্রমাণ করতে চাই। 263, Voglio dipingermi, আমি নিজেকে আঁকতে চাই। 264, Voglio dirigere, আমি পরিচালনা করতে চাই। 265, Voglio discutere, আমি আলোচনা করতে চাই। 266, Voglio disperare, আমি হতাশা হতে চাই। 267, Voglio distinguere, আমি পার্থক্য করতে চাই। 268, Voglio distribuire, আমি বিতরণ করতে চাই। 269, Voglio divertire, আমি আনন্দ দিতে চাই। 270, Voglio divorare, আমি গিলে ফেলতে চাই। 271, Voglio dubitare, আমি সন্দেহ করতে চাই। 272, Voglio educare, আমি শিক্ষিত করতে চাই। 273, Voglio eleggere, আমি নির্বাচিত করতে চাই। 274, Voglio emergere, আমি প্রকাশ হতে চাই। 275, Voglio emettere, আমি নির্গত করতে চাই। 276, Voglio esercitare, আমি অনুশীলন করতে চাই। 277, Voglio evitare, আমি এড়িয়ে চলতে চাই। 278, Voglio fermarmi, আমি থেমে যেতে চাই। 279, Voglio fingere, আমি ভান করতে চাই। 280, Voglio fondare, আমি প্রতিষ্ঠা করতে চাই।
281, Voglio forzare, আমি জোর করতে চাই। 282, Voglio friggere, আমি ভাজতে চাই। 283, Fronteggiare, আমি মোকাবিলা করতে চাই। 284, Voglio gettare, আমি ছুঁড়ে ফেলতে চাই। 285, Voglio guarire, আমি আরোগ্য পেতে চাই। 286, Voglio illudere, আমি ভ্রান্ত করতে চাই। 287, Voglio impazzire, আমি পাগল হতে চাই। 289, Voglio importare, আমি আমদানি করতে চাই। 290, Voglio indossare, আমি পরিধান করতে চাই। 291, Voglio influenzare, আমি প্রভাব ফেলতে চাই। 292, Voglio insultare, আমি অপমান করতে চাই। 293, Voglio intendere, আমি বুঝতে চাই। 294, Voglio intervenire, আমি হস্তক্ষেপ করতে চাই। 295, Voglio invecchiare, আমি বুড়িয়ে যেতে চাই। 296, Voglio investire, আমি বিনিয়োগ করতে চাই। 297, Voglio inviare, আমি পাঠাতে চাই। 298, Voglio iscrivermi, আমি নিবন্ধন করতে চাই। 299, Voglio lamentarmi, আমি অভিযোগ করতে চাই। 300, Voglio lanciare, আমি নিক্ষেপ করতে চাই।